আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের এই জমিতে। দেখেন চারিদিকে ধান লাগানো শুরু হয়ে গেছে, বলতে ধান লাগানো শেষের দিকে আছে। এখন অনেক জায়গাতে বাদ আছে। এই ধানগুলো দেখতেছেন অনেক আগে লাগানো, ধান ধরে গেছে। দেখতেছেন খেসারি কালাই, খেসারি কালাই লাগাইছে, হয়ে গেছে। এ দেখছেন খেসারি কালাই। আপনাদের আমাদের যে বিলটা, এই চড়াটা দেখাবো। দেখতে পাচ্ছেন চারিদিকে ধানের মাঝখানে ওখানে ধান লাগানো লাগায়নি, লাগাবে। চারিদিকে ধান। কিছুদিন আগেও কিছুদিন আগেও ছিল পুরো মাঠ ছিল খালি, সে মাঠ এখন দেখেন ধানে সবুজ হয়ে উঠতেছে। আরও কিছুদিন পর দেখবে দেখবেন আরও বেশি সবুজ হবে। ধান যত বড় হবে তত আমাদের মাঠটা, ফসলি মাঠ সবুজ হয়ে উঠবে। আপনাদের এটা আমি দেখাবো। এর পরবর্তীতে আমি ভিডিও দেখাবো, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমাদের এই জমি ক্ষেতের ধানগুলো কেমন হয়েছে। দেখেন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখেন আজকে অতটা রোদ উঠে নাই, ওয়েদারটা হালকা ঠান্ডা কুয়াশার ভাব আছে এখন, দেখতে পাচ্ছি। দেখেন আপনাদের সব দেখাচ্ছি। দেখেন এগুলো খেসারি কালাই, দেখতে পাচ্ছেন। আমরা যে কালাই শাক খাই, যে কালাই শাক খাই সেই সেই খেসারি কালাই। এটা অনেক বড় হবে, গরুকে খাওয়ানোর জন্য বুনছে। আমাদের এখানে অনেক গরু পালা হয়, সে গরুকে খাওয়াবে। দেখেন দেখতে পাচ্ছেন খেসারি কালাই। দেখেন এই দেন দেখতে পাচ্ছেন একজন ছাগল খাওয়াচ্ছে। এই দেন এই জমিটাতে ধান লাগানোর কথা, ধান লাগাবে কি না এখনো পাখি দেন নাই, ফেলা রাখছে, হয়তো পাখি দিবে। এখানে ধান লাগাবে, দেখতে পাচ্ছেন সব কিছু রেডি করে রাখছে। দেখছেন এইটাই হচ্ছে আমাদের চলন বিল। আমি একদম মাঝামাঝি আছি এখন, আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আমাদের চলন বিলে যে ধান, ইরি ধান, বোরো ধান বলে, সে ধান লাগানো প্রায় শেষের দিকে। এই দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।